সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইসলামী শিক্ষাই মুসলিম জাতির মেরুদণ্ড। কোরআন, হাদিস ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে একটি শিক্ষা প্রতিষ্ঠান দারুল মা আরিফ আল ইসলামিয়া মাদ্রাসা ও নুরানি একাডেমি। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল মা আরিফ আল ইসলামিয়া মাদ্রাসা ও নুরানি একাডেমিতে প্লে ও নার্সারিতে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য, ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করা, সুতরাং প্রাইভেটের প্রয়োজন হয় না। সহজবোধ্য ও পরিকল্পিতভাবে পাঠ উপস্থাপন, নিরিবিলি ও মনোরম পরিবেশে একাডেমি অবস্থান, অভিজ্ঞতা সম্পন্ন ও উদ্যমী শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত, অভিভাবকদের পরামর্শ গ্রহণ, সুনির্দিষ্ট সময়ে পাঠ্যপুস্তক অধ্যয়ন, নিয়মিত ডায়েরি সংরক্ষণের ব্যবস্থা, সীমিত আসন ভিত্তিক ভর্তি ব্যবস্থা, মাসিক পরীক্ষার সুব্যবস্থা। আবাসিক শাখায় মক্তব, হিফজ ও কিতাব বিভাগে ছাত্র ভর্তি চলছে। 1 ডিসেম্বর থেকে 31 ডিসেম্বর পর্যন্ত ফ্রি ক্লাস করানো হবে ইনশাল্লাহ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাওলানা মোহাম্মদ জয়নাল আবেদিন কাউসারি, প্রিন্সিপাল, দারুল মা আরিফ আল ইসলামিয়া নুরানি একাডেমি, বিশ্ব রোড ও ইস্তেমা মাঠের গেট সংলগ্ন ঝোপগাড়ি, বগুড়া। প্রয়োজনে মোবাইল 01710055839, 01761546860। এখানে বয়স্কদের পৃথকভাবে অল্প সময়ে কোরআন শিক্ষার সুব্যবস্থা আছে। মনে রাখবেন, সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত অফিস খোলা থাকে। উক্ত সময়ে প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন।
আব্বু শোনো, আম্মু শোনো, চোখ সিলেট দাও হাতে, ওই পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।